বাইরে থেকে দেখলে মনে হবে সাত বছরের এক শিশু, কিন্তু বাস্তবে তিনি অনার্স দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী। চার ফুট উচ্চতা এবং মাত্র বিশ কেজি ওজনের এই তরুণের আসল বয়স তেইশ বছর। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। সময়ের কাঁটা যেন তার জীবনে এসে থমকে গেছে, কিন্তু থামেনি তার অদম্য ইচ্ছা শক্তি আর জীবনযুদ্ধ। তার নাম নাহিদ হাসান। গ্রোথ হরমোনের জটিলতার কারণে তার শারীরিক বৃদ্ধি শৈশবেই থেমে যায়। ফলে সমবয়সীরা যখন কৈশোর পেরিয়ে যৌবনে পা রেখেছে, নাহিদ রয়ে গেছেন সেই সাত বছরের শিশুর শরীরেই। তার বন্ধুরা আজ বিবাহিত, কেউ কেউ সন্তানের বাবা। সংসার আর কর্মজীবনে তারা ব্যস্ত। নাহিদের এক বন্ধু আক্ষেপ করে বলেন, আমরা সবাই একই বয়সী, একসাথে লেখাপড়া করেছি। আমার বয়সী সবাই বিয়ে শাদী করে সংসার করছে, আর ও এখনও একা। এই শারীরিক সীমাবদ্ধতা নাহিদের মনে গভীর ছাপ ফেলেছে। তিনি বলেন, যদি আবার সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম তাহলে অনেক ভালো লাগত, কারণ তখন সবাই একসাথে বড় হয়েছি, সবাই সমান ছিলাম। এখন এমন মনে হয় যে আমি শুধু ছোট রয়ে গেলাম। এই কথাগুলোর পেছনে লুকিয়ে থাকা কষ্ট তার হাসি দিয়েও ঢাকা যায় না। তবে জীবনযুদ্ধে হার মানেননি নাহিদ। কঠোর পরিশ্রম আর অধ্যবসায় তাকে আজ সবার থেকে আলাদা করেছে। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে তিনি দুই হাজার বিশ সালে এসএসসি এবং দুই হাজার বাইশ সালে এইচএসসি পাশ করেন। বর্তমানে তিনি সরকারি লালন শাহ কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছেন। প্রতিদিন সকালে অন্যদের মতোই বই খাতা কাঁধে নিয়ে তিনি কলেজে যান। কলেজে ঢোকার পর এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। অনেকেই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। প্রথম দেখায় কেউ বিশ্বাসই করতে পারে না যে এই ছোট্ট ছেলেটি একজন কলেজ ছাত্র। কেউ ভাবে কোনো ছাত্রের ছোট ভাই, আবার কেউ মনে করে প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিশু ভুল করে কলেজে ঢুকে পড়েছে। কিন্তু নাহিদ তার পরিচয় দিয়ে যখন ক্লাসে বসেন, তখন সবার বিস্ময়ের সীমা থাকে না। নাহিদের সামাজিক জীবনও এক ভিন্ন বাস্তবতার সম্মুখীন। একসময় যাদের সঙ্গে মাঠে দাপিয়ে ফুটবল খেলতেন, আজ তাদেরই পাঁচ ছয় বছরের সন্তানদের সঙ্গে তার বন্ধুত্ব। তারাই এখন তার খেলার সাথী। হাসি আড্ডায় গল্পে তিনি একদম তাদের মতোই মিশে যান। একরাশ হাসি মুখে নিয়ে তিনি বলেন, আগে যাদের সাথে ফুটবল খেলতাম, এখন তাদের ছেলেদের সঙ্গে অন্যান্য খেলা করি। তার এই হাসির আড়ালে লুকিয়ে থাকে গভীর কষ্ট। তিনি জানেন সবাই বয়সে বড় হচ্ছে, কিন্তু তিনি রয়ে গেছেন থেমে যাওয়া সময়ের ভেতরেই। নাহিদের বয়স যখন সাত আট বছর, তখন তার পরিবার বুঝতে পারে যে তার শরীর আর বাড়ছে না। চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা যায় তার গ্রোথ হরমোনের সমস্যা হয়েছে। এর চিকিৎসা সম্ভব, তবে তাতে খরচ হবে প্রায় পনেরো লক্ষ টাকা এবং তাতেও শতভাগ নিশ্চয়তা নেই। দরিদ্র পরিবারের পক্ষে এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করা সম্ভব ছিল না।
কান্নাভেজা কণ্ঠে নাহিদ বলেন, তারা যদি নিশ্চয়তা দিত যে ভালো হয়েই যাবে, তাহলে আমার বাবা চাচারা অবশ্যই চেষ্টা করতেন। সেই থেকেই তিনি ভাগ্যের এই নির্মম পরিহাসকে মেনে নিয়েছেন। আজ তেইশ বছর বয়সে নাহিদ একজন সংগ্রামী তরুণ। কলেজের পড়াশোনার পাশাপাশি তিনি পরিবারের কাজেও বাবাকে সাহায্য করেন। বাড়ির বড় ছেলে হিসেবে নিজের দায়িত্ব সম্পর্কে তিনি সম্পূর্ণ সচেতন। নিয়মিত নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং ছোট ছোট বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে সময় কাটান। নাহিদ হাসান আমাদের শিখিয়েছেন, মানুষের উচ্চতা শরীরের মাপে নয়, মনের শক্তিতে মাপা হয়। তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা শক্তি আর সৃষ্টিকর্তার ওপর আস্থা থাকলে জীবনের কোনো বাধাই অতিক্রম করা অযোগ্য নয়।